নমস্কার বন্ধুরা, গল্পের চিলেকোঠা পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সায়নী।
আজ পাঠ করে শোনাতে চলেছি বিখ্যাত সাহিত্যিক রমাপদ চৌধুরী রচিত বউরানী।
গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। তবে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প।
শ্রী রমাপদ চৌধুরী রচিত বউরানী। বউরানী একা ফিরলেন না, সঙ্গে এলো দাসদাসী, বাজার সরকার অক্ষয়বাবু আর কোলে এক বছরে বাচ্চা মেয়ে বেবি। তবু আমার কেমন যেন মনে হলো বউরানী বুঝি বা একাই ফিরলেন। সত্যি মেয়েদের জীবনে শুধু একটি মাত্র মানুষই পৃথিবী, আর তাকে হারালেই নিঃসঙ্গ একাকিত্ব। খবরটা শুনে অবধি আকাশ ছোঁয়া অবিশ্বাস পুষে রেখেছিলাম। হয়তো টেলিগ্রাফের ভাষাটায় কোনো ভুল রয়ে গেছে, বা হয়তো দুর্জনের রসিকতা। এদিকে মা ঠাকুরনের অসুখ তখন বাড়াবাড়ি, ছেড়ে যাওয়া অসম্ভব। একশোখানা দশ টাকার নোট বাজার সরকার অক্ষয়বাবুর হাতে তুলে দিয়েছিলাম গুনে গুনে। বলেছিলাম, এই ট্রেনেই চলে যাও। তবে আমার বাবু বিশ্বাস হচ্ছে না, ছোট বাবু নেই, একথা ভাবতেও যেন কেমন লাগছে। ছোট বাবু, সেই এক ফোঁটা রাঙা টুকটুকে ছেলে মা ঠাকুরনের, কোলে পিঠে করে মানুষ করেছি যাকে। যেবারে স্কুলের পড়া শেষ করে পরীক্ষায় পাশ দিল ছোটবাবু, সে কি আনন্দ এই বাড়িতে। কর্তা আমাকেও সঙ্গে নিয়ে গেলেন বাজার করতে। ছোটবাবুর জন্য কি না কিনলেন সেদিন। মা ঠাকুরনের জন্য একজোড়া লাল পেরে করিয়াল শাড়ি, আর নিজের জন্য জরির কাজ করা চটি জুতো একজোড়া। বাড়ি বাড়ি গিয়ে নেমন্তন্ন করে পাঁচশো লোক খাওয়ানো হলো। এরপর কলেজে ঢুকলেন ছোটবাবু, একটা পাশও দিলেন। তারপর একদিন শুনলাম ছোটবাবুর বিয়ে। সিঁদুর গোলা মাখনের টুলটুলে একখানি মুখ, পরীর মতো রূপ যৌবন, লক্ষ্মী ঠাকুরুনের মতো লাজুক লাজুক চোখ। বউরানী এলেন, রোশন চৌকি বসল, চিতপুরের দোকান থেকে ফুলশয্যার সাজ এলো। হাজার টাকার এক পাই কম নয়। দরিদ্র নারায়ণের সেবা হলো সামনের উঠোনে। এক হাজার কাপড় বিলি করলাম কাঙালিদের। কর্তা হাত ধরে হিড়হিড় করে টেনে নিয়ে গেলেন আমাকে। বললেন, ছেলে বউকে আশীর্বাদ করে যান নায়েব মশাই। বললাম, আগে ছোটবাবু হলেন রাজপুত্তুর, দুদিন বাদে উনিই রাজা হবেন, আমি আগে আশীর্বাদ করব সে কেমন কথা? মা ঠাকুরন বলেছিলেন, ও কথা বলবেন না নায়েব মশাই, ছেলের মতো কোলে পিঠে করে মানুষ করেছেন আপনি।
তারপর ইশারা করতেই ঢিপ করে একটা প্রণাম করলেন ছোটবাবু আর বউরানী। আর পাশাপাশি যখন গিয়ে বসল দুজন ঠিক যেন হরগৌরী। মনে মনে বললাম, দীর্ঘজীবী হও, সুখী হও। কে জানত আশীর্বাদের একটাও ফলবে না? কে জানত মাস কয়েকের মধ্যেই কর্তা সব ভার এই বুড়োর ঘাড়ে চাপিয়ে বৈতরণী পার হবেন? কর্তা সেদিন জিজ্ঞেস করেছিলেন, বউ পছন্দ হয়েছে তো নায়েব মশাই? বলেছিলাম, দুধের সরটুকু তুলে এনেছেন হুজুর, পছন্দ হবে না এ আবার কেমন কথা? আর এই এতদিন বাদে বউরানীর দিকে চোখ পড়তেই যেন সেই কথাটা মনে পড়ল আবার। দুধের সরই বটে, দামি দামি রঙিন শাড়িতে সর্বদা ঝকমক ঝকমক করে ঘরময় ঘুরে বেড়াতো যে, নাকে হীরের নাক চাবি, কানে হীরের দুল, আর গায়ে এক গা সোনা ঝলমল করত যার, হঠাৎ যেন দুধের স্বরের মতোই সাদা ধবধবে মোটা একখানা থান উঠেছে তার শরীরে। গাড়ি থেকে নামলেন বউরানী। বউরানী তো নয়, যেন সাপগ্রস্ত কোনো অপসরী নেমে এলেন স্বর্গ থেকে। অন্দরমহলে মা ঠাকুরন তখন ডুকরে ডুকরে কাঁদছেন, আর লোকজন কে কি বলবে কথা না খুঁজে পেয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে ঘাড় হেঁট করে। শুধু জ্ঞানদাজি চোখ মুছছে বারবার। দুটি ফর্সা ধপধপে হাত, এক ফালি চুড়িও নেই সেই হাতে। নাক থেকে নাক চাবি, কানের দুল, গলার হার সব সরে গেছে ইতিমধ্যেই। শুধু একখানা সাদা থান বউরানীর অপসরীর মতো সুন্দর চেহারায়। বউরানীর চোখে কিন্তু জল দেখলাম না, মুখে শর্ত সামর্থ্য ভাব, কোথাও এতটুকু ভেঙে পড়বার চিহ্ন মাত্র নেই। তবু কারো দিকে চোখ তুলে তাকাতেও পারলেন না, মাথা হেঁট করে অন্দরমহলে ঢুকে গেলেন। বউরানীর চোখে কি কান্না নেই? আমরা সবাই একটু বিস্মিত হলাম, বলা কওয়া করলাম আমি আর অক্ষয়বাবু, বিধবা হলেই কি এমন কঠিন হতে হয়? মা ঠাকুরনকেও তো দেখেছি, কর্তা মারা যাওয়ার পরেও দু চার মাস পাড়ওয়ালা শাড়ি পরতেন, কিন্তু কাঁদতেন দিন রাত। আর বউরানী ভরা যৌবনের বয়সে বিধবা হয়েই কিনা থান পড়তে শুরু করলেন। আবার এদিকে এত কড়া নজর, যদি তো কাঁদেন না কেন? রাত্রিরে শুয়ে শুয়ে নিজের মনে কাঁদেন কিনা বুঝতে পারতাম না আমরা। বুঝতাম শুধু যে এইটুকুই, বউরানী আর হাসবেন না। কাজে অকাজে দেখা করতে হতো বউরানীর সঙ্গে। মেঘ থমথম মুখের সামনে বেশিক্ষণ দাঁড়ানো যেত না, তাই দু চার কথার পরেই সরে আসতাম। মা ঠাকুরুন মাঝে মাঝে শখেদে বলতেন, বৌমা বোধহয় বেশি দিন আর বাঁচবে না নায়েব মশাই। দীর্ঘশ্বাসে সায় দিতাম এ কথার। ভাবতাম এমন কিছু একটা ঘটে না যাতে আবার মুখে হাসি ফুটে ওঠে বউরানী।
হঠাৎ একদিন এসে হাজির হতে পারেন না ছোটবাবু, বলতে পারেন না তোমরা কেন এমন মুখ ছমছম করে আছো, আমি তো বেঁচেই আছি। কিন্তু না, ছোটবাবু যেখানে গেছেন সেখান থেকে আর মানুষে ফেরে না, ফিরিয়ে আনতেও পারে না কেউ, সে যত বড় সতী সাধ্যই হোক না কেন। আমি জানতাম, আমরা সবাই জানতাম, তবে এও জানতাম বউরানীর মুখেও হাসি ফিরে আসতে পারে, আসতে পারে একমাত্র অমিয়বাবু এলে। কিন্তু ভুল ভেবেছিলাম। বুঝলাম যেদিন অমিয়বাবু দেখা করতে এলেন বউরানীর সঙ্গে, সেই অমিয়বাবু যিনি বনেদি জমিদার ঘরের ছেলে ছোটবাবুকে পুরোদস্তুর সাহেব করে তুলেছিলেন। অমিয়বাবুকে আমরা চিনতাম বউরানীর ভাই হিসেবেই। কীরকম ভাই তা খোঁজ খবর নিয়েও বুঝে উঠতে পারিনি যদিও, তবে বউরানীর বাপের বাড়িতে তার আদর আপ্যায়ন কম ছিল না। বিয়ের পরে অমিয়বাবুর আনাগোনায় এ বাড়িতে একটু বেড়েই গিয়েছিল। আর বউরানী যে সমাজের মানুষ, তাতে এটা এমন কিছু দৃষ্টিকটু ছিল না। আলিপুরের বেশ ফ্যাশন দুরস্ত বাগানওয়ালা বাড়িটা ছিল বউরানীর বাপের। বাপ ছিলেন ব্যারিস্টার, ষোলো আনা সাহেবি কায়দা কানুন তার। মেয়েকে প্রথমে কনভেন্ট না কি বলে সেখানে পড়িয়েছিলেন, তারপর কোনো একটা খ্রিস্টানি কলেজে। মেয়ে পুরুষ নাকি একসঙ্গে গায়ে গা ঠেকিয়ে বসত সে কলেজে, শুনে তো আমাদের চোখ কপালে উঠত। কর্তার সঙ্গে সে একবারই গিয়েছিলাম, গিয়ে দেখি কি ইয়া একটা কুকুর নিয়ে বাগানে পাইচারি করছে একটি মেয়ে, আর তার যা পোশাক তাকাতেও লজ্জা হয়। প্রথমটা তাই চিনতেও পারিনি। বেতের চেয়ারে গা এলিয়ে কাগজ পড়ছিলেন ব্যারিস্টার বেয়াই। আমাদের দেখেই বসতে বলে বললেন, লিলি ডার্লিং। লিলির মানেও তখন জানতাম না, ডার্লিং কার নাম তাও না। দেখি কি সেই ধুমসো কুকুরটাকে টানতে টানতে এক মুখ হাসি নিয়ে এগিয়ে এলো মেয়েটি। চিনতে পারলাম আমাদের বউ রানী। শ্বশুরকে প্রণাম করা তো দূরের কথা, সামনের চেয়ারটিতে বসে পড়লেন বউরানী। ভাবলাম বিয়ের পর থেকে কেন মা ঠাকুরনের সঙ্গে কর্তার এত মন কষাকষি এবার বোঝা যাচ্ছে। মা ঠাকুরনকে জানাতে হবে কর্তার মতিচ্ছন্ন হয়েছে, তাই এমন বাড়িতে বিয়ে দিয়েছেন ছেলে। আর কি আশ্চর্য, এমন মেয়েকে বৌভাতের দিন মনে হয়েছে লক্ষ্মী ঠাকুরন। টেবিলে বসে খানা পিনা মেয়ে পুরুষ একসঙ্গে। আমার সামনে বসলেন বউরানী, কর্তার পাশে ছোটবাবুর শাশুড়ি। এরপর একদিন কর্তা মারা গেলেন। কর্তা মারা যাওয়ার আগে অবধি বউরানী আর এবাড়ির চৌকাঠ মারাতে পারেননি। কর্তার মৃত্যু সংবাদ পেয়ে ছোটবাবু শ্বশুর অবশ্য এসেছিলেন, বিলিতি দর্জির তৈরি দামি কোট প্যান্ট পরে। গল্প করতে করতে পকেট থেকে সিগারেটের কেস বার করে ছোটবাবুর দিকে এগিয়ে দিয়েছিলেন।
ফর্সা ধপধপে রং ছিল ছোটবাবুর। স্পষ্ট দেখতে পেলাম ছোটবাবুর কান দুটো লাল হয়ে উঠল, রাগে নয়, লজ্জায়। রাগ ছোটবাবুর শরীরে আদপেই ছিল কিনা সন্দেহ। দিন কয়েক পরেই বউরানীও এলো। কোথায় সাহেবিওয়ানা, একেবারে কোণে বউ, আধাত ঘোমটা, পায়ে আলতা। সবাই আমরা খুশি হলাম, কিন্তু অখুশি হলাম ছোটবাবুর ওপর। তার চেয়েও বেশি চটলাম ওই অমিয়বাবুর হাবভাব দেখে। গরদ নয় তো আদ্যির পাঞ্জাবি, জরিপার ফিনফিনে ফরাসডাঙ্গা ধুতি আর পায়ে চকচকে পামশু, এই ছিল ছোটবাবুর পোশাক। হাতে হীরের আংটি ঝলমল করত। ল্যান্ডো ছাড়া এক পাও নড়তেন না। আস্তাবলের নামে পেশোয়ারি দানার হিসেব বসাতাম হাজার টাকা বছরে। ঘোড়া দুটোও ছিল তেজি আর জোয়ান, চকচক করত কুচকুচে কালো গা, চুমকি বসানো মখমল দিয়ে ঢাকা থাকতো তাদের পিঠ। আর রাস্তায় যখন এবাড়ির গাড়ি বের হতো, দুপাশের লোক চেয়ে থাকতো সেদিক পানে। অথচ এই অমিয়বাবু এসে ছোটবাবুর কানে মন্ত্র পড়তেন অন্য। মোটর গাড়ির নামের তো ছড়াছড়ি, সেসব আমি কি জানি ছাই। তবু বুঝতে পারতাম দোতলার দক্ষিণের বারান্দায় বসে বসে কি গল্প হচ্ছে দুজনে। বৌরানীও মাঝে মাঝে এসে যোগ দিতেন, হাতে বই নিয়ে বসতেন ওদের সামনে। মজিলপুর তৌজির গণ্ডগোল মেটাবার চিঠিটা আসতেই ছোটবাবুর কাছে খবর পাঠালাম। মোক্ষদা ফিরে এসে বলল, বৌরানী ওখানে নিয়ে যেতে বললেন চিঠিটা। গেলাম দোতলার বারান্দায়, আর গিয়ে দেখলাম খিলখিল শব্দ করে হাসছেন। যে হাসি এতদিন শুধু দেখাই যেত, শোনা যেত না। তাই মনটা মুষড়ে গেল এক মুহূর্তে। কিন্তু তারপর যে কথাটা শুনলাম সে কথা কোনোদিনও শুনতে হবে ভাবিনি। বৌরানী হাসতে হাসতে ছোটবাবুকে বললেন, তোমার ওই ছ্যাকড়া গাড়িটা এবার বিদায় করো তো, একটা মার্সিডিস কেনো ওর বদলে। কথাটা নতুন শুনলেও বুঝতে বাকি রইল না ওটা মোটর গাড়ির নাম। মন বিষিয়ে উঠল তাই। বললাম, বৌরানী, এ বাড়ি হলো রাজবাড়ি, রাজা খেতাবটাই যে এখন নেই। সম্পত্তির দিক থেকে বনে দিওয়ানায় কত রাজা মহারাজাও চুল বিকিয়ে বসে আছে ছোটবাবুর কাছে। ল্যান্ডো ছেড়ে কি দুদিনের টাকা হওয়া ঠিকাদারের মতো মোটর চড়তে পারেন ছোটবাবু? ইজ্জতে বাদ ভেজে। ইজ্জত? ধমক দিয়ে উঠেছিলেন অমিয়বাবু। বললেন, ওই ছ্যাকড়া গাড়ির জন্যই ইজ্জত থাকছে না আর এ বাড়ি, লোকে কৃপণ ভাবছে। কৃপণ? একখানা ল্যান্ডোর পিছনে যা খরচ, তাতে যে দু তিনখানা মোটর রাখা যায় সে কথা কি অমিয়বাবু জানেন? সেটা ভাবলাম মনে মনে, কিন্তু বলতে সাহস হলো না, কারণ তার আগেই ছোটবাবু বলে বসলেন, শ পাঁচেক টাকা দেবেন তো নায়েব মশাই? অমিয়দার সঙ্গে যাব আজ স্যুটের অর্ডার দিতে।
স্যুট অর্থাৎ কোট প্যান্ট? তবে আর বলে লাভ কি, ছোটবাবুর মনই যখন ভিজেছে তখন আমার কি। দিন কয়েক পরেই শুনলাম ছোটবাবু অ্যাটর্নি পড়া পড়বেন, তারপর হাইকোর্টে বেরোবেন পাশ করে। বললাম, তাহলে জমি জমা বিষয় সম্পত্তি এসব কে দেখবে? আর হাইকোর্টে গিয়ে ডুমুর কুড়ানোর দরকারটাই বা কি ছোটবাবুর? উত্তর দিলেন বউরানী। বললেন, টাকাটাই সব নয় নায়েব মশাই, শিক্ষা দীক্ষারও দরকার। আর পাঁচজনের সঙ্গে মেশবার জন্য একটা পরিচয় তো থাকা চাই। চুপ করে রইলাম। বউরানী কি মাথা খারাপ হয়ে গেল নাকি? পাঁচজনের সঙ্গে মেলামেশা করার জন্য পরিচয়? কর্তার সঙ্গে যে এই বাড়িতেই বসে রাত কাবার করেছে কত জজ ম্যাজিস্ট্রেট, এই বাড়ির মামলা তদারক করেই তো অর্ধেক উকিল মোক্তার গ্রাসাচ্ছাদন চালিয়েছে, দোতলা তুলেছে হারু অ্যাটর্নি। কিন্তু কে শোনে কার কথা? বউরানী যখন পণ করেছেন ছোটবাবুকে ঢেলে সাজাবেন, রূপবে কে? মাঝে মাঝে সেরেস্তায় এসে বলতেন ছোটবাবু, দু চারটে গল্প গুজব করতে করতে হঠাৎ হয়তো কোনোদিনও বলে বসতেন, আপনাদের বউরানীর মতো শিক্ষিত মেয়ে কিন্তু খুব কমই আছে নায়েব মশাই। বলতাম, তা তো বটেই, কেমন বাড়ির মেয়ে দেখতে হবে তো। ছোটবাবু খুশি হয়ে হাসতেন। সত্যি শ্বশুর মশাইয়ের আদব কায়দা হাবভাব একেবারে সাহেবদের মতো, গভর্নরের সঙ্গেও বন্ধুত্ব। বুঝলাম এ পরিবর্তনের পেছনে শুধু বউরানী নয়, রয়েছে তার ভাই অমিয়বাবু। ছেলে বউয়ের হাবভাব দেখে কোণের ঘরে বসে বসে দীর্ঘশ্বাস ফেলতেন মা ঠাকুরন আর নাম জপ করতেন। একদিন শখেদে বললেন, এ বাড়ি যে উচ্ছন্নে যাচ্ছে নায়েব মশাই চোখে দেখতে পান না? চোখ ছলছল করত মা ঠাকুরনের, আর আমি বলতে পারতাম না যে চোখে দেখতে পেলেও কিছু করবার ক্ষমতা আমার নেই। মেজ দিদিমণি একবার এসেছিলেন পুজোর সময়, যাবার সময় শুধু ছিছি করে গেলেন। এবাড়ির হালচাল তখন বদলে গেছে। রেওয়াজ শুরু হয়েছে টেবিলে খাওয়ার। বড় ঘরের দেওয়াল থেকে রাজা রানীর বড় অয়েল পেন্টিং দুখানা সরে গেছে, তার জায়গায় এসেছে দুখানা বিলিতি ছবি, যার দিকে চোখ তুলে তাকানো যায় না, যে ছবি শুধু কর্তার বাগান বাড়িতেই মানাত। মজা এই, বৌরানীর পোশাক পরিচ্ছদও বদলে যাচ্ছিল, হাবভাব কথাবার্তাও। ফিরিঙ্গি আনার মধ্যে মানুষ হলেও এ বাড়িতে এসেছিলেন তিনি বউরানী হয়ে। গরদের শাড়ি পরলে তাকে মানাতো বেশ, আরও সুন্দর দেখাতো হীরের দুল পরলে। কিন্তু ছোটবাবুর মনে তখন নেশা ঢুকেছে। রীতিমতো হাইকোর্টে যাতায়াত শুরু করেছেন, কোট প্যান্ট পরে মোটর গাড়ি হাঁকিয়ে ল্যান্ডোর চাকায় জং ধরে গেল কিনা খোঁজ নিতেন না একদিনও। বৌরানী তো ছোটবাবুকে ঢেলে সাজালেন, কিন্তু তারপরেই শুরু হলো মনোমালিন্য। দিনে দিনে একদিকে যেমন ছোটবাবু বনেদি ঘরের সব চালচলন আচার বিচার ত্যাগ করে ফিরিঙ্গি আনার পিছনে ছুটছিলেন, তেমনি বৌরানী ক্রমশ উল্টো দিকে পুরোদস্তুর হিন্দু ঘরের বউ হয়ে উঠছিল।
ঘোমটা টানতে টানতে নাক অবধি নামিয়ে ফেলেছেন তখন। আর মা ঠাকুরনের হাসি হাসি মুখের উপদেশ শুনে শুনে বৌরানীও রীতিমতো শনি মঙ্গলবার করতে শুরু করেছেন। আজ ব্রত, কাল উপবাস, তারপর দিন মা ষষ্ঠীর পুজো দেওয়া। অর্থাৎ বাইরে যতই আদব কায়দায় চাকচিক্য থাক না কেন, বৌরানী এটুকু ভুললেন কি করে যে তিনি শুধু বউ হয়েছেন, মা হননি। তাই ছোটবাবুর মন যত বাইরে ছুটত, বৌরানীও ততই অন্দরমহলে ঢুকতে চাইতেন। মা ঠাকুরনের পুজোর ঘরেই কাটাতে লাগলেন সারাটা দিন। আজ মাদুলি, কাল তাবিজ, তারকেশ্বরের ধর্ণা দেওয়া তো লেগেই রইল। আর তাই নিয়ে খুঁটিনাটি বাধ্য ছোটবাবুর সঙ্গে। ছোটবাবু হয়তো বন্ধু বান্ধবদের সঙ্গে কোথাও বেড়াতে যাবার ব্যবস্থা করে ফিরলেন, আর বৌরানী বেঁকে বসে বললেন, তুমি যাচ্ছ যাও না, আমি ঘরের বউ কোথায় যাব হৈ হৈ করতে। ছোটবাবুর শখ হলো সিনেমা দেখতে যাওয়ার। বৌরানী বাদ সাধলেন, বললেন সিনেমা আমার ভালো লাগে না। মা ঠাকুরন বলছিলেন অহল্যার অভিশাপ থিয়েটারটা নাকি খুব ভালো, যদি হয় তো কোনোদিন জানিও। বৌরানীর এমন পরিবর্তন ছোটবাবুর ভালো লাগতো না, শুনে তার সারা শরীর জ্বলে যেত। একদিন বৌরানী ঠাট্টা করতেন ছোটবাবুর থিয়েটার দেখার রোগ নিয়ে, আর আজ সেই কি না। মা হতে পারেনি বলে এমন করে নিজেকে গুটিয়ে নেওয়ার কি কারণ? স্বামীর থেকেও বৌরানী দিন দিন গুটিয়ে যাচ্ছিলেন। এমনই ধারায় চলছিল বছরের পর বছর। ফলে স্বামী স্ত্রীর স্বাভাবিক দাম্পত্য জীবনে দেখা দিল ফাটল। ছোটবাবুকেই বা দোষ দেব কি, তারও তো মানুষের শরীর। লক্ষ্য করলুম ফরাসি শেখাবার জন্য যে কচি বয়সের মেমসাহেবটি আসে, তার সাথে ছোটবাবু বড় বেশি মাখামাখি শুরু করেছেন। তা করুক, বনেদি ঘরের জমিদার, যার যা রক্তে সয়। তা বলে দিনে হাজার টাকা চাই বলে হুকুম দিলেই তো আর হাজার টাকা আসে না, জমিদারি টিকবে কেন তাহলে? বললাম সে কথা একদিন। শুনে কড়া গলায় ধমক দিলেন ছোটবাবু। কোলে পিঠে করে যাকে মানুষ করেছি সেই কিনা ধমক দেয়! লজ্জায় রাগে মুখ তুলতে পারলাম না। এদিকে বাইরে সারেঙ্গিখানায় নতুন আসবাবপত্র এলো, এলো সেই ফরাসি মেয়ের জিনিসপত্র। তারপর শুনলাম বিদ্যেধরী সেখানেই থাকবেন। ছোটবাবুকে আগে তবু কোর্ট থেকে ফিরে অন্দরমহলে একবার ঢুকতে দেখতাম। বিদ্যেধরীর আগমনের পর থেকে গাড়ি থেকে নেমেই ছোটবাবু স্টান চলে যেতেন সারেঙ্গিখানায়। বেয়ারা বাবুর্চি সে ঘরের পৃথক, খানাপিনার ব্যবস্থাও। রাত এগারোটার ঘণ্টা বাজত দেউড়িতে। সেরেস্তার খাতাপত্র গুটিয়ে যখন ঘরের আলো নেবাত শশী চাকরটা, তখনও টুংটুং পিয়ানোর শব্দ আসত মেম সাহেবের ঘর থেকে। ভাবতাম বৌরানী কি এসব দেখেও দেখেন না?
দেখতে বউরানী সবই পেতেন, কিন্তু কিছু বলতে পারতেন না। ছোটবাবুর যা মেজাজ! একদিন অমিয়বাবু এসে আমায় বললেন, আপনার চোখের সামনে এসব কি ঘটছে নায়েব মশাই, দেখতে পান না? বৌরানীও সেসব দিয়ে আর না পেরে ডেকে পাঠালেন আমায়। আড়াল থেকে বললেন, আপনি শক্ত না হলে এবার যে সব ধসে পড়বে নায়েব মশাই। মা ঠাকুরন তিনি আর কি করবেন, দাঁড়িয়ে শুধু আঁচলে চোখ মুছলেন। কিন্তু কিছুতেই কিছু হলো না। কে শোনে কার কথা। এমনইভাবে চলার পর একদিন হঠাৎ শুনলাম আমাদের বউরানী অন্তঃসত্ত্বা। এত এত মাদুলি তাবিজ ধর্ণা দেওয়ার ফল ফলেছে। আর তাই শুনে বৌরানীর বাপ আর অমিয়বাবু এসে জোর করে নিয়ে গেলেন বৌরানীকে। এদিকে সারেঙ্গিখানায় মদের বোতল যা জমেছিল তাতে সারা বাড়িটাই রেলিং দেওয়া চলে। এমনিভাবেই দিনের পর দিন, মাসের পর মাস কেটে চলছিল। ধরেই নিয়েছিলাম বৌরানী আর এ বাড়িতে ফিরবেন না। এমন সময় হঠাৎ ডাক পড়ল মা ঠাকুরনের। একখানা চিঠি এগিয়ে দিয়ে মা ঠাকুরন বললেন, পড়ে দেখুন তো নায়েব মশাই। পড়ে দেখতে হলো না, মা ঠাকুরনের হাসি হাসি মুখ দেখেই বুঝলাম সুখবর। বললেন, বেয়াই মশাই চিঠি পাঠিয়েছেন, মেয়ে হয়েছে। খুশি হয়ে বললাম, সত্যি? এইবার ছোটবাবুর ঘরের দিকে মন পড়বে না মা ঠাকুরন? তিনি হাসলেন, বললেন, গাড়ি বের করতে বলুন, যাব না নাতনিকে দেখতে? ছোটবাবুকে বললাম, গাড়ি জুড়ছে ছোটবাবু, তুমি না গেলে কি চলে? ছোটবাবু বিরক্তির স্বরে বললেন, আপনাদের বৌরানীর মেয়ে হয়েছে, তা তার মেয়ের মুখ দেখার জন্য তো অমিয়বাবু আছেন। কথাটা শুনে চমকে উঠলাম। তাহলে সব কিছুর মূলে এই সন্দেহ? এত অসন্তোষ, এত মনোমালিন্য, সবই অমিয়বাবুকে ঘিরে। ইচ্ছে হচ্ছিল বৌরানীর কানে তুলব কথাটা, কিন্তু পারলাম না। মেয়েকে নিয়ে সে যে কি ফুর্তি, কি আনন্দ বৌরানী, বলে বোঝাতে পারবো না। সেই হাসি হাসি মুখের ওপর কি ব্যথার ছাপ লাগাতে ইচ্ছে হয়। এসে ছোটবাবুকে বললাম, মেয়ে একেবারে তোমার মতো ছোটবাবু, ছোটবেলায় ঠিক যেমনটি ছিলে। যাও গিয়ে বৌরানীকে নিয়ে এসো, ঘরে লক্ষ্মীশ্রী ফিরে আসুক। না, ছোটবাবু যাননি। অমিয়বাবুই দিয়ে গেলেন একদিন বৌরানীকে। দিন কয়েক পরে বৌরানীর মুখে হাসি ফিরে এলো, ফাঁকা বাড়িতে যেন নতুন প্রাণ এলো। কিন্তু সুখ শান্তি দেখবার জন্য কি আর এ বাড়িতে নায়েব করে পাঠিয়েছেন আমায় ভগবান? সারেঙ্গিখানা থেকে ছোটবাবুর কাশির শব্দ ভেসে আসত মাঝে মাঝে। শরীরও দেখতাম ভেঙে পড়ছে, তবু সন্দেহ হয়নি কোনোদিনও। হঠাৎ ভোরবেলা সেদিন বাবুর্চিটা খবর দিলে, মেম সাহেব পালিয়েছে। কিন্তু সে তো সুখবর, কিন্তু পালালো কেন ফরাসি মেম সাহেব? কেন আবার? কাল কাশতে কাশতে মুখ দিয়ে এক ঝলক রক্ত উঠেছিল ছোটবাবুর, আর তাই দেখে রাতারাতি বাক্স প্যাটরা নিয়ে সরে পড়েছেন তিনি।
জীবনে অনেক বড় বড় মামলা মোকদ্দমা চালিয়েছি। আদায়ে বাগড়া দিচ্ছে শুনে মহল তদারককে গিয়েছি নিজেই। জজ ম্যাজিস্ট্রেট দেখে ভড়কায়নি কোনোদিনই। কিন্তু ছোটবাবুর অসুখ শুনে নিজেকে কেমন অসহায় মনে হলো। খবরটা চাপা রইল না, কি করে যেন বউরানীরও কানে গেল। আর তার কাছ থেকে শুনলেন অমিয়বাবু। এতদিন এই অমিয়বাবুকে কেন যে বিষ নজরে দেখতাম কে জানে। মানুষ চেনা সত্যিই বোধহয় সহজ নয়। এতটুকু ভয় ডর নেই, কি অক্লান্ত সেবা! দিন নেই রাত নেই, সব সময় কাছে কাছে। ডাক্তার ডাকা, ওষুধ খাওয়ানো, সারাদিনের খাটাখাটনির পর অমিয়বাবু ক্লান্ত হয়ে বসেছেন আরাম কেদারায়। আর বউরানী এসেছেন ছোটবাবুর কাছে সেবা যত্ন করবার জন্য। অমনি লাফিয়ে উঠেছেন অমিয়বাবু। স্বামীর সঙ্গে দুই একটা কথাবার্তা বলার পরই সরিয়ে দিয়েছেন বউরানীকে। এ যেন নিত্যদিনের ঘটনা। আমার তখন প্রধান সহায় অমিয়বাবু। মা ঠাকুরনও বলতেন, অমিয়র মতো ছেলে হয় না। ডাক্তার সেই সময় বললে ছোটবাবুকে হাওয়া বদলের জন্য কোথাও পাহাড়ি জায়গায় নিয়ে যেতে হবে। কিন্তু কে নিয়ে যাবে সঙ্গে করে? ছোট দিদিমণি, মেজ দিদিমণিকে চিঠি লেখা হলো। তারা এসে কয়েকদিনের জন্য দেখাও করে গেলেন। যাবার আগে কাঁদলেনও প্রচুর। কিন্তু ছোটবাবুকে সঙ্গে নিয়ে যাবার কোনো লোক পাওয়া গেল না। শেষ অবধি ঠিক হলো, বাজার সরকার অক্ষয়বাবু আর বউরানী যাবেন। তবু মন কেমন সায় দিচ্ছিল না। অক্ষয়বাবু কি আর ডাক্তার ডাকা, চিকিৎসার ব্যবস্থা করা এসব পারবেন ঠিক মতো? অমিয়বাবু বললেন, ঠিক আছে, তিনিই যাবেন। তারপর আমি আর মা ঠাকুরন স্টেশনে গিয়ে তুলে দিয়ে এলাম ওদের। ছোটবাবুর সঙ্গে তাই গেলেন অমিয়বাবু, অক্ষয়বাবু, বউরানী আর এবারে দুটো ছি। বেশ কয়েক মাস পর এই আজ ফিরলেন বউরানী। কিন্তু বউরানী একা ফিরলেন না, সঙ্গে এলো দাস দাসী, বাজার সরকার অক্ষয়বাবু, কোলে এক বছরের বাচ্চা মেয়ে বেবি। তবু কেন জানি না আমার মনে হলো বউরানী বুঝি বা একাই ফিরলেন, বিধবার বেশ নিঃসঙ্গ একা। শুনলাম অমিয়বাবুও ফিরেছেন, ফিরে একেবারে বাসায় চলে গেছেন। বউরানী ফিরে আসার পর সমস্ত বাড়িটা কেমন যেন ছমছমে ভাব, কারো মুখে হাসি নেই। ডুকরে ডুকরে পুজোর ঘরে অবিরতই কাঁদছেন মা ঠাকুরন। এদিকে অমিয়বাবু আর আসেন না। যে আগের মতো হাসি গল্প করে বউরানীর মন হাড় হালকা করে দেবেন তার কোনো পাত্তা নেই। ছোটবাবুর শেষ দিনগুলোর খবরও ঠিক পেলাম না, সবই ভাষা ভাষা। ঝি চাকর অক্ষয়বাবু বোঝেন কতটুকু যে বলবেন। বউরানী বলতে পারতেন, কিন্তু তার কাছে জিজ্ঞেস করাও যে যায় না। তাই ভাবছিলাম অমিয়বাবুকেই একদিন খবর দিই, অথচ শ্রাদ্ধের তোড়জোড় করতে গিয়ে সে কথাও ঠিক সময় মনে পড়ল না।
হঠাৎ দেখলাম অমিয়বাবু একদিন নিজেই এলেন। এসে অন্দরমহলে যেমন স্টান ঢুকে যেতেন তেমনই ঢুকে গেলেন। আর আমি বিস্মিত হলাম কিছুক্ষণ পরেই অমিয়বাবুকে ফটক পার হয়ে চলে যেতে দেখে। বেশ মনে হলো অমিয়বাবুর চোখে মুখে অপমানের ছায়া। জ্ঞানদা ঝিকে ডেকে বললাম, কি ব্যাপার বলতো? জ্ঞানদা ফিক করে হেসে ফেলেই আঁচলে মুখ ঢাকল। আমি ধমক দিলুম, হাসছিস কেন, ব্যাপারটা বল। জ্ঞানদা গম্ভীর হয়ে বলল, বড় বাড়ির কীর্তি ওসব আর শুনে কি হবে? আমি ধমক দিলাম আবার, কি যাতা বলছিস তুই? যাতা নয় গো যাতা নয়, বউরানী অপমান করে তাড়িয়ে দিয়েছে অমিয়বাবুকে। আমি ভাবলাম মনে মনে, তাও কি সম্ভব? যে অমিয়বাবু ছোটবাবুর জন্য এত করল, তাকেই অপমান করে তাড়িয়ে দিলেন বউরানী? জ্ঞানদা বললেন, বউরানীকে বাপের বাড়িতে নিয়ে যেতে এসেছিল অমিয়বাবু, বউরানী খেদিয়ে দিয়েছে। বিস্মিত হয়ে প্রশ্ন করলাম, কেন? জ্ঞানদা আবার ফিক করে হাসল, বলল, এও বুঝলে না, বিধবা হয়ে সতী হয়েছেন গো। শুনছিলেন আজকের গল্প বিখ্যাত সাহিত্যিক রমাপদ চৌধুরী রচিত বউরানী।
ফিরে আসছি আরেকটি নতুন গল্পের সাথে কিছুদিনের মধ্যেই। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পে থাকবেন। আর আমার গল্পের পাঠ এবং উপস্থাপনা যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, এতে আমার উৎসাহ এবং কনফিডেন্স আরও বাড়বে। আজ এখানেই বিদায় নেব, আবার দেখা হচ্ছে। নমস্কার।